ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مو بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا حسنت جميع خصاله صلوا. মিল্লাত আজি জন্নত ছে মন্নত করে শাহাদতে, লাখো হামজার তমন্না বুকে জাগে জজবা উম্মতের। বালাগাল উলা حسنت جميع خصاله صلوا।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুহতারাম প্রধান সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে চট্টগ্রামের নেতৃবৃন্দ এবং আপামর তৌহিদি জনতা, আমি দ্বিতীয়বার আপনাদের কাছে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিনয়ের সহিত কায়মানুবাক্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একুশ বছর পর আকাশের নিচে জমিনের উপরে লাল দিঘির ঐতিহাসিক ময়দানে কোনো বাধা বিপত্তি ভয় ঠয় ঘিন ছাড়া আল্লাহর নবীর সিরাতুন নবী মাহফিল করার এই দুর্লভ সুযোগ যিনি দিয়েছেন, এবং গতকাল পর্যন্ত মুষলধারে বৃষ্টি ছিল, আমি মনে করেছিলাম এই মাহফিল হয়তো স্থগিত হয়ে যাবে, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল কর্মীদের এমন ইমানের স্পিরিট, তারা প্রোগ্রামের কোনো কার্যক্রম স্থগিত করে নাই। তাদের বিশ্বাস ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে তাদের প্রিয় মাহফিল করার তৌফিক দিবেন। ইসলামী ছাত্র শিবিরের ঈমানি এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাদেরকে পূরণ করার তৌফিক দিয়েছেন। আজকের এই বিশাল মাহফিল হওয়ার সুযোগ যিনি দিয়েছেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা বলছি আলহামদুলিল্লাহ।
আমার সময় খুব কম, আমার পরে আমাদের যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে আমরা অপেক্ষা করছি, তিনি অত্যন্ত অসুস্থ, ক্লান্ত, রোগাক্রান্ত আমার প্রিয় ভাই জনাব মৌলানা আমির হামজা সাহেব, তিনি আসবেন, আপনাদের সামনে বক্তব্য রাখবেন। যেহেতু এটা সিরাতুন নবী মাহফিল, সরাসরি রাজনৈতিক কোনো প্রোগ্রাম নয়, এই জন্য সিরাত দিয়ে, কোরআন হাদিস দিয়ে আলোচনা শুরু করার দাবি রাখে আজকের মাহফিল। আপনারা কি বলেন? এই জন্য আল্লাহর ঐশী বাণী পবিত্র কোরআন থেকে একটি আয়াত করিমার মধ্যে দিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনার আমি শুভ সূচনা করতে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ বলছেন, তোমরা সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে আল্লাহ রজ্জুকে সুদৃঢ়ভাবে ধরো, ইসলাম গ্রহণ করার পর বিচ্ছিন্ন হইও না। আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? ইসলামী ছাত্র শিবির এটা জান্নাতি দল এবং এটা শহীদি কাফেলা। আজকের মাহফিল জান্নাতি মাহফিল, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? কারা কারা যেতে চান আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, হাত লামান, হাত লামান। সংক্ষিপ্তভাবে পৃথিবীর গুগলে চার্জ দিলে পৃথিবীর সমস্ত রাস্তা পাওয়া যায়, কিভাবে যেতে হবে রাস্তা পাওয়া যায়, কিন্তু গুগলে চার্জ দিলে জান্নাতে রাস্তা খুঁজে পাওয়া যায় না। জান্নাতে রাস্তা পেতে চাইলে কোরআনে চার্জ দিতে হবে। রাস্তা কোন দিকে, কিভাবে যেতে হবে, জান্নাত কোথায় অবস্থিত, সব দাগ খতিয়ান নকশা সব কোরআনে আছে। আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন জান্নাতে, জান্নাত থেকে বাইর করে দিলেন। আল্লাহ বলছেন, আমার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানব জাতি, জায়গার মধ্যে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে জান্নাত। শ্রেষ্ঠ মানুষকে আমি শ্রেষ্ঠ জান্নাত দিতে চাই। জান্নাত কিভাবে যাবে তোমরা খুঁজো আল্লাহর কোরআনের প্রতিটি পাতা থেকে।
কোরআন উঠা কর দেখ জরা, मालूम तुझे हो जाएगा, कौल मोहम्मद कौल खुदा है, कौल मोहम्मद कौल खुदा है। सुबहान अल्लाह सुबहान अल्लाह, कौल मोहम्मद कौल खुदा है।
আল্লাহর কোরআন আমাদেরকে নির্দেশ দেবে কোন রাস্তা দিয়ে গেলে আমরা সহজে জান্নাত পেতে পারি। এই জন্য কোরআনের আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন তোমরা একত্রিতভাবে সুদৃঢ়ভাবে এহতেসাম মজবুত করে আমার তোমরা আমার রশিকে ধরো। এখন আল্লাহর রশি কি? হযরত আব্দুল হযরত আপনার এই যে ইবনে মাসউদ আবু সাঈদ খুদরি থেকে সহি রাওয়ায়াত থেকে বর্ণনা পাওয়া যায় যে আল্লাহর কোরআনের রশি কি?
আল কোরআনু হুয়া হাবলুল্লাহিল মামদুদ মিনাস সামাই ইলাল আরদ।
আল্লাহ বলছেন যে রশি হচ্ছে আল্লাহর কোরআন। রশি কি? আল্লাহর কোরআন। আল্লাহ একজন, আল্লাহর রশি একটি। আল্লাহ আসমান থেকে জমিনের দিকে প্রলম্বিত রশি নামিয়ে দিয়েছেন। তোমরা যারা যারা জান্নাতে যেতে চাও আমার রশি নামের কোরআনকে সুদৃঢ়ভাবে মজবুতভাবে ধরো। আমি আল্লাহ দয়া করে টান দিয়ে আহলে কোরআন যারা, কোরআন প্রেমিক যারা, কোরআন যারা ধরেছে, আমি তাদেরকে সহজে দয়া করে জান্নাতে পৌঁছাইয়া দেব। রাজি আছেন নাকি নাই? জান্নাত কোথায়?
ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। জান্নাত হচ্ছে আকাশের আসমানের আল্লাহর আরশ আজমের নিচে, আল্লাহর সাত তবক আসমানের উপরে সিদরাতুল মুনতাহা হলো জান্নাত। আল্লাহ বলেন বারো হাজার গেলাস কি পার হয়ে সাত আসমান পার হয়ে লাফ দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আমি আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিয়েছি, জমিনে কোরআনের রশি নামিয়ে দিয়েছি। তোমরা যারা জান্নাতে সহজে যেতে চাও আমার কোরআনের নামের রশি নামের কোরআনকে তোমরা আঁকড়ে ধরো।
জান্নাত হচ্ছে উপরে, রশি নামিয়ে দিছে নিচের থেকে উপরে আল্লাহ, রশি ধরো, টান দিয়ে আমি জান্নাতে পৌঁছাইয়ে দেব। আর যারা রশি ধরে নাই, জাহান্নাম হচ্ছে সাত তবক জমিনের নিচে। ওয়াল বাহরিল মাসজুর, আল্লাহ বলছেন এই সমুদ্রের শপথ, যেই সমুদ্র আগুনে পরিণত হবে। এই আয়াতের তাফসিরে এসেছে আটলান্টিক মহাসমুদ্রের অকল তলে আল্লাহ জাহান্নামকে পাথরের কঠিন স্তর দিয়ে রেখে দিয়েছেন। যেদিন এই পাথরের স্তর সিঙ্গারের কারণে দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, তখন এই আগুন যখন স্ফুলিঙ্গ হবে, বাইর হবে, সমুদ্রের সমস্ত পানি আগুন হয়ে যাবে। এই আগুনের শপথ আল্লাহ করছেন। তাহলে আর জমিন জান্নাত হচ্ছে উপরে, জাহান্নাম হচ্ছে নিচে। আল্লাহ বলেন যারা রশি ধরে নাই তারা নিচের দিকে চলে যাবে জাহান্নামে। ঠিক কিনা বলেন? যারা ধরেছে তারা উপরে জান্নাতে, যারা ধরে নাই তারা চলে যাবে জাহান্নামের নিচে। আর যারা ধরেছে তারা কি সহজে জান্নাতে যেতে পারবে? মানব জাতি শত্রু, জিন শত্রু, মানব শত্রু, যারা কোরআনের প্রতিপক্ষ, যারা কোরআন ধরেছে তাদেরকে অস্ত্র মারবে, ছুরি মারবে, বোমা মারবে, হামলা করবে, মামলা করবে, রিমান্ড দেবে, ঘর ছাড়া করবে, বাড়ি হারা করবে। তাদের উপর জুলুম নির্যাতন কোরআনের প্রতিপক্ষ যারা তারা চালাবে, যাতে কোরআনের রশি আমারা বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক কিনা বলেন? কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য এমন কোন আক্রমণ বাকি রাখবে না, এমন কোন মানসিক শারীরিক মিথ্যাবাদ দিয়ে তোমাদেরকে জর্জরিত করবে কোরআনের রশিকে বিচ্ছিন্ন করতে। কিন্তু আমরা শপথ নিয়েছি, আমরা মরব, আমরা কোরআনের রশি ছাড়ব না। রাজি আছেন নাকি নাই? গত ষোলো বছর এই শহীদি কাফেলা ছাত্র শিবিরের উপর এমন কোন নির্যাতন নাই চালানো হয় নাই, তাদেরকে রিমান্ডে নিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে, তাদেরকে ক্ষমতার লোভ দেখা হয়েছে। সাবেক ছাত্র শিবিরের সভাপতি দেলোয়ার ভাইকে বিসিএস ক্যাডার করে সচিব বানাবার প্রস্তাব দিয়েছে, ধমকি দিয়েছে, হুমকি দিয়েছে, লোভ দিয়েছে। দেলোয়ার ভাইয়ের পুরুষাঙ্গে এমন আঘাত করেছে, জীবনে বিবাহ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। এইভাবে নির্যাতন করেছে জামাত শিবিরের কর্মীদের উপর। কিন্তু আল্লাহর মেহেরবানি, জামাত শিবির এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সফলভাবে। ষোলোটি বছর এই তৌহিদি জমিনের এক ইঞ্চি মাটি তারা ছেড়ে দেয় না। কোথাও প্রকাশ্য, কোথাও প্রকাশ্য, কোথাও নীরবে নিস্তব্ধে আল্লাহর দ্বীনের দাওয়াতের এই মিশন তারা জারি রেখেছে। ঠিক না বেঠিক বলে?
স্লোগান দিবেন না, স্লোগান দিবেন না। আমার বিশ নটা বিশ আমার সময়, আল্লাহর ওয়াস্তে স্লোগান দিয়েন না, আমার সময় খুব কম। এই নির্যাতনে তারা উত্তীর্ণ হয়েছে, এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে। আল্লাহর নবী বলেন, আজিবা রাব্বুকা মিনাশ শাবি লাইসাল্লাহু সুবুয়াতুন। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত যুবকদেরকে দেখলে আল্লাহ চমৎকৃত হন, আল্লাহ আশ্চর্যান্বিত হন, যেই যুবকেরা জুলুমের পরও কোরআন ছাড়ে নাই, দিন ছাড়ে নাই, বিক্ষিপ্ত হয় নাই, আল্লাহ রজ্জুকে যারা ধরে আছে আল্লাহ তাদেরকে দেখলে খুশি হয়ে যায়। আজ ইসলামী ছাত্র শিবির বিশাল পরীক্ষা দিয়েছে এবং প্রকাশ্য গোপনে ছদ্মবেশে, ঠিক কিনা বলেন? এই যে পাঁচ তারিখ স্বৈরাচার সরকারের বিদায়, এই বিদায়ের পিছে ছাত্র শিবিরের বিশাল অবদান। কেউ প্রকাশ্য কেউ প্রকাশ্যভাবে ভূমিকা রেখেছে। অনেকেই বলে অপ্রকাশ্য কাজ করতে গিয়ে তারা নাকি মুনাফিক, তারা নাকি বেঈমান, ঠিক কিনা বলেন? এমন অপবাদ দিচ্ছে না? আরে মিয়া, অপ্রকাশ্য যে হাত করি গিয়ে প্রকাশ্য আইলে তো দুনিয়া উল্টে যেত, ঠিক কিনা বলেন না? অপ্রকাশ্য থেকে যে কাজ করেছে, আমরা সবাই চেয়েছি স্বৈরাচার বিদায় করা, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, যে যেখান থেকে আছে সেখান থেকে ভূমিকা রেখেছে। ছেলে বলে নানার বাড়ি যাব, বাপ বলে শাশুর বাড়ি যাব, মা বলে আমি বাপের বাড়ি যাব, শেষ পর্যন্ত দেখা যায় তিনজন একই বাড়িতে, ঠিকই না? অপ্রকাশ্য যিনি ভূমিকা রেখেছেন তিনিও স্বৈরাচার বিরোধী, প্রকাশ্য যিনি রেখেছেন তিনিও স্বৈরাচার বিরোধী। গুড়াগাড়াই এক জায়গায় সবারই অবস্থান। অতিনের পর গদ্দনা মুঠা লাভ না উড়া। জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলস, তোমরা মনে করছো আগামী হলে ক্ষমতায় যাবে। জামাত শিবির যদি পাহারাদারি না করে এক বছর আল্লাহর কসম ক্ষমতায় টিকা সম্ভব হবে না। জামাত শিবির বিশ্বস্ত একটি সংগঠন, যারা সততার সহিত পাহারাদারি করে। সুতরাং এত বেশি কার উসিলাই সুন্নি চিন্নি খাইলা মোল্লা চিল্লা না। হ্যাঁ, এক স্বৈরাচারকে বিদায় করেছি, এখন আরেকজন আস্তে আস্তে স্বৈরাচার হওয়ার চেষ্টা করছে। এই দিন এক নেতা বলেছে ধর্মান্ধ ইসলামী দল। কি আশ্চর্য কথা! বেশি অহংকার হয়েছে না? আল্লাহ অহংকার পছন্দ করে না, এটা মনে রাখিয়েন। ষোলো বছর লেগেছে এদেরকে তাড়াতে, আমার মনে হয় তোমাদেরকে ছাড়াতে ষোলো ঘন্টাও লাগবে না। অহংকার পরিহার করুন, মিলেমিশে সবাই কাজ করুন। আমার আল্লাহর এই বাংলাদেশের জমি ইসলামের জন্য আল্লাহ বাজেট করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র গোপনে থেকে তিনি দায়িত্ব পালন করছেন, ওনার নাম কি?
হ্যাঁ, সাদিক কাইয়ুম। গোপন তো হদুনে হদ্দে প্রকাশ্য ন আইয়ে মুনাফিকি গরি। ওরা পৃথিবীর বুকত একটা চৌকস এবং বুদ্ধিমান গোয়েন্দার নাম হচ্ছে মোসাদ, ঠিক না? এই শিবিরের ছেলেরা মোসাদের আরো উপরে। বাংলাদেশের কোন গোয়েন্দা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, কোন দলের নেতা কর্মীরা বুঝতে পারে নাই আন্দোলন কারা পরিচালনা করেছে।